424টি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করল পল্লী উন্নয়ন বোর্ড। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের রাজস্ব খাতভুক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক সরাসরি জনবল নিয়োগের জন্য নিম্নবর্ণিত পদসমূহে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নোক্ত শর্তে ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। ১ নং পদটি হল হিসাবরক্ষক, বেতন গ্রেড ১১, শূন্য পদের সংখ্যা ১৭৭টি, শিক্ষাগত যোগ্যতা ২টি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। ২ নং পদটি হল সহকারী আর্টিস্ট, বেতন গ্রেড ১১, শূন্য পদের সংখ্যা ১টি, শিক্ষাগত যোগ্যতা শিল্পকলায় স্নাতক ডিগ্রি। ৩ নং পদটি হল স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১৩, শূন্য পদের সংখ্যা ৫টি, শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি এবং টাইপিং ইত্যাদির সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় যথাক্রমে প্রতি মিনিটে ৩০ ও ২৫ শব্দ এবং চাকরির ১ বছর অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ৪ নং পদটি হল অফিস সহকারী বা উচ্চমান সহকারী, বেতন গ্রেড ১৩, শূন্য পদের সংখ্যা ৬টি, শিক্ষাগত যোগ্যতা ২টি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি। ৫ নং পদটি হল গবেষণা অনুসন্ধানকারী, বেতন গ্রেড ১৩, শূন্য পদের সংখ্যা ৩টি, শিক্ষাগত যোগ্যতা অর্থনীতি বা পরিসংখ্যান সহ ২টি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি। ৬ নং পদটি হল পরিসংখ্যান সহকারী, বেতন গ্রেড ১৩, শূন্য পদের সংখ্যা ২টি, শিক্ষাগত যোগ্যতা অর্থনীতি বা পরিসংখ্যান সহ ২টি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি। ৭ নং পদটি হল নিরীক্ষা সহকারী, বেতন গ্রেড ১৩, শূন্য পদের সংখ্যা ৬০টি, শিক্ষাগত যোগ্যতা ২টি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। ৮ নং পদটি হল হিসাব সহকারী, বেতন গ্রেড ১৩, শূন্য পদের সংখ্যা ৩৬টি, শিক্ষাগত যোগ্যতা ২টি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। ৯ নং পদটি হল কেশিয়ার, বেতন গ্রেড ১৩, শূন্য পদের সংখ্যা ২টি, শিক্ষাগত যোগ্যতা ২টি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। ১০ নং পদটি হল স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১৪, শূন্য পদের সংখ্যা ৬০টি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় পাস এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি এবং টাইপিংয়ের যথাক্রমে গতি বাংলায় ২৫ এবং ইংরেজিতে ৩০ শব্দ। ১১ নং পদটি হল প্রশিক্ষক, বেতন গ্রেড ১৫, শূন্য পদের সংখ্যা ১টি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে ২ বছরের ডিপ্লোমা সার্টিফিকেট। ১২ নং পদটি হল ড্রাফটসম্যান, বেতন গ্রেড ১৫, শূন্য পদের সংখ্যা ১টি, শিক্ষাগত যোগ্যতা ড্রাফটসম্যানশিপ এ সার্টিফিকেট ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা পাস। অফসেট প্রিন্টিং অপারেটর, বেতন গ্রেড ১৫, শূন্য পদের সংখ্যা ১টি, শিক্ষাগত যোগ্যতা ২ বছর অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস।
১৪ নং পদটি হল অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১৬, শূন্য পদের সংখ্যা ৩০টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং কম্পিউটার চালানোর সকল দক্ষতা থাকতে হবে। ১৫ নং পদটি হল ডাটা এন্ট্রি অপারেটর, বেতন গ্রেড ১৬, শূন্য পদের সংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ সহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ১৬ নং পদটি হল প্রুফ রিডার, বেতন গ্রেড ১৬, শূন্য পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা প্রুফ রিডিং এ ২ বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস। ১৭ নং পদটি হল স্টোর কিপার, বেতন গ্রেড ১৬, শূন্য পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা স্টোর কিপার হিসেবে ২ বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস। এবং সর্বশেষ পদটি হল অফিস সহায়ক, বেতন গ্রেড ২০, শূন্য পদের সংখ্যা ৫০টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের পদ্ধতি। আবেদনপত্র http://brbd.teletalk.com.bd ওয়েবসাইটে সরাসরি দাখিল করতে হবে। আবেদনের সময়সীমা: অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখের সময় ২৫/৩/২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০টা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখের সময় ৪/৫/২০২৫ খ্রিস্টাব্দ বিকাল ৫টা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS-এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। এই সার্কুলারের আবেদন লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখান থেকেও আবেদন করতে পারবেন। সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.